প্রাত্যহিক জীবনে প্রত্যেক মুসলমান কিছু না কিছু আল্লাহ তাআলার কাছে চেয়ে থাকেন। তাদের মধ্যে কারো দোয়া কবুল হয়, আবার কারো দোয়া কবুল হয় না। আর এই দোয়া কবুল না হওয়ার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ রয়েছে। অনেক মুসলমান আল্লাহর কাছে বারবার দোয়া করার পরেও প্রত্যাশিত বিষয় না পেলে দোয়া করা ছেড়ে দেন, হতাশ হয়ে যান, অধৈর্য হয়ে পড়েন। তবে এই দোয়াই হচ্ছে মুমিনদের হাতিয়ার। দোয়ার মাধ্যমে অসম্ভবকে সম্ভব করা যায়, এমনকি দোয়ার ফলে ভাগ্যও ঘুরে যায়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। তবে এই দোয়া কবুল না হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। এই কারণগুলোর মধ্যে ছয়টি প্রধান কারণ উল্লেখযোগ্য। সেগুলো হলো, হারাম কাজে লিপ্ত থাকা। দোয়া কবুল হওয়ার অন্যতম শর্ত হচ্ছে হারাম খাদ্য, বস্ত্র, পানীয় ইত্যাদি পরিহার করা। হারাম উপার্জনে নিজেকে সম্পৃক্ত করে যতই দোয়া করা হোক তা আল্লাহর দরবারে গৃহীত হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করেন, দীর্ঘ সফরের ক্লান্তিতে যার মাথার চুল বিক্ষিপ্ত, অবিন্যস্ত ও পুরো শরীর ধুলোমলিন। সে আসমানের দিকে হাত প্রশস্ত করে বলে, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক। অথচ তার খাদ্য ও পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবন জীবিকাও হারাম। এমতাবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে? তাই যারা হারামে জড়িত থাকে তাদের দোয়া আল্লাহ কবুল করেন না। রক্তের বন্ধন ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা একটি বড় ধরনের পাপ। এই পাপের শাস্তি দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতেই ভোগ করতে হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর নেক আমল এবং দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না। আদম সন্তানের আমল সপ্তাহে একদিন আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহ তাআলা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর আমলগুলো প্রত্যাখ্যান করেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের আমল প্রতি বৃহস্পতিবারের দিবাগত জুমার রাতে আল্লাহর কাছে পেশ করা হয়, কিন্তু আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর কোনো আমল কবুল করা হয় না। সহজেই নিরাশ না হওয়া। দোয়ার পর আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন। এই ক্ষেত্রে নেতিবাচক কোনো চিন্তাই করা যাবে না, অন্যথায় এ দোয়া কবুল নাও হতে পারে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি তো দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। তাই যারা দোয়ার উপর নিরাশ হয়ে পড়ে অথবা দোয়ার প্রতি পূর্ণ আস্থা যাদের নেই তাদের দোয়া কবুল হয় না। দোয়ায় পূর্ণ মনোযোগ না থাকা। দোয়ার সময় পূর্ণ মনোযোগ দিয়ে দোয়া করতে হবে। আল্লাহ অবচেতন মনের দোয়া গ্রহণ করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। জেনে রেখো, আল্লাহ অমনোযোগী ও অসার মনের দোয়া কবুল করেন না। দোয়ার সুন্নত তারিকা হলো আল্লাহর প্রশংসা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়ে দোয়া করা, বিনয় কাকতি মিনতি করে দোয়া করা এবং দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া না করা। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা নিজের প্রতিপালককে ডাকো কাকতি মিনতি করে এবং সঙ্গোপনে, তিনি সীমা অতিক্রমকারীদের পছন্দ করেন না। দোয়া কবুলের জন্য তাড়াহুড়া করা। অনেক সময় মানুষ দোয়ায় ফলাফল পাওয়ার জন্য তাড়াহুড়া করে। দোয়া করার পর দ্রুত ফলাফল না পেলে হতাশ হয়ে পড়ে, এমনকি এরকমও বলতে শুরু করে যে আল্লাহ আমার দোয়া কবুল করেন না। এতে আল্লাহ অসন্তুষ্ট হন, ফলে তার দোয়া বিফলে যাওয়াই স্বাভাবিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে এবং এ কথা না বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। অতএব দোয়া করার ক্ষেত্রে তার ফলাফল পাওয়ার জন্য তাড়াহুড়া করা যাবে না এবং ফলাফল পেতে দেরি হলে আল্লাহর ব্যাপারে অসংলগ্ন কথা বলা যাবে না। আল্লাহ প্রদত্ত দায়িত্ব ছেড়ে দেওয়া। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, নিশ্চয়ই তোমরা সৎ কাজের জন্য আদেশ করবে এবং অন্যায় কাজের প্রতিরোধ করবে, তা না হলে আল্লাহ তাআলা শীঘ্রই তোমাদের ওপর শাস্তি অবতীর্ণ করবেন। তোমরা তখন তার কাছে দোয়া করলেও তিনি তোমাদের সেই দোয়া গ্রহণ করবেন না। সুতরাং এ থেকে বোঝা যায়, যারা অসৎ ও অন্যায় কাজে জড়িত থাকবে তাদের দোয়া আল্লাহ কবুল করবেন না। দর্শক, এই ছিল আপনাদের দোয়া কবুল না হওয়ার ছয়টি কারণ। এই মিলগুলো যদি আপনার মধ্যে খুঁজে পান তাহলে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করবেন। সম্ভব হলে অজু করে কেবলামুখী হয়ে আল্লাহর কাছে মাফ চাবেন। নিজের গুনাহের কথা স্বীকার করে আল্লাহর নেয়ামতের স্বীকৃতি দেবেন। মহান আল্লাহ আমাদের সবার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করুন। সবাইকে দোয়া কবুলে প্রতিবন্ধক অভ্যাসগুলো ত্যাগ করে সঠিকভাবে দোয়া করার তৌফিক দান করুন। আমিন।